আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের ভিডিওতে আপনারা দেখাইব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে আপনারা লগ ইন কীভাবে হইবেন। অবশ্যই এর আগে আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সফটওয়্যার যেটা আছে আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার বাদে অ্যাপসটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। দেখতে পারতেছেন এখানেও দুইটা অপশন আছে। প্রথমে একটা দেখতে পারবেন প্রসেড টু লগ ইন, আর আরেকটা নিচে দেখবেন ওপেন অ্যাকাউন্ট। তো আমরা প্রসেড টু লগ ইন যেটা এটাতে ক্লিক করে দিয়ে দিব। এখানেও ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো প্রথমে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন ইউজার আইডি। এখানে আপনারা যে অ্যাকাউন্ট বানাইতে সময় যে ইউজার আইডিটা আসলো এখানে প্রথমে আপনারা ইউজার আইডিটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ইউজার আইডিটা দিয়া বাকি প্রসেসটা আপনারা দেখাইতেছি। ইউজার আইডিটা দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সাইন ইন করে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে আপনার মোবাইলে যে একটা সিম থাকে, তো এখানে এক নম্বর সিম আর দুইটা সিম তাহলে দুই নম্বর সিম দেখাইব। তো যে সিমটি আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছিলেন এই সিমটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। সিমটা সিলেক্ট করার বাদে নিচে দেখবেন কন্টিনিউ করে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। সামান্য একটু প্রসেসিং লেব, আপনারা এখানে একটু অপেক্ষা করবেন, এখান থেকে ব্যাক যাইবেন না। আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। যে মোবাইল নম্বর দিয়ে আপনারা এখানে আগে অ্যাকাউন্টটা বানাইছিলেন এই মোবাইলে একটা সিক্স ডিজিটের একটা ওটিপি আসবে, আপনারা ওটিপিটা এখানেও দিয়ে দিবেন। তো এখানে একটু অপেক্ষা করবেন, অনেক সময় মেসেজ আইতে সময় এখানে লেট করে। তো দেখতে পাচ্ছেন আমার ওটিপিটা আমার এখানে আসছে, আমি এখানে আমার বসাইয়ে দিয়া বাকি প্রসেস আপনারা দেখাইতেছি। ওটিপিটা বসানোর পরে নিচে দেখতে পারবেন কন্টিনিউ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে বলতেছে আপনারা এমপিন একটা দিয়ে দিবেন। তো পুরানা এমপিনটা আপনারা যদি মনে না থাকে তো নতুন এমপিনটা এখানে বসাইয়ে দিয়ে দিবেন। উপরে যে সাইড ডিজিটের এমপিনটা বসাইবেন, কনফার্ম এমপিনের মধ্যে সেম নম্বরটা বসাইয়া এর বাদে নিচে দেখবেন একটা বক্স আছে, এই বক্সটার আপনার টিক মার্ক লাগাইয়া নিচে দেখবেন সাবমিট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে। দেখতে পারতেছেন সাকসেস, এর নিচে দেখতে পারবেন এমপিন সেট সাকসেসফুল, দেখতে পারতেছেন এখানে। একদম নিচে দেখবেন সাইন ইন হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো একটু আগে আমরা যে এমপিনটা বানাইছিলাম সাইড ডিজিটের, এই এমপিনটা আমরা এখানেও দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে দেখবেন আমার অ্যাকাউন্টটা এখানেও লগ ইন হয়ে যাব। আপনারা এখানে দেখতে পারছেন আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সফটওয়্যার যেটা আছে এটার মধ্যে এইভাবে লগ ইন হইতে পারবেন। আর যদি এইটার মধ্যে অ্যাপ রেজিস্টার করতে চান, মোবাইল ব্যাংকিং বানাইতে চান, তে ভিডিও ডিসক্রিপশনের ভিডিওটা লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা চেক আউট করে ভিডিওটা পুরো দেখিয়া এই অ্যাপসের মধ্যে রেজিস্টার করে আপনারা অ্যাকাউন্ট বানাইতে পারবেন। তো আশা করি আপনারা সবাই এখানে বুঝতে পারছেন। এরপরে যে ভিডিওটা নিয়ে কোনো সমস্যা থাকে আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এইরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।